আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা দিয়ে এটা দিয়ে দিবেন?
না, পঞ্চাশ টাকাও নেবো না আমি, আপনি কেলাটা এই এমনি নিয়ে যান, খুশি মনে দিয়ে দিলাম আমি, আমার একটু দোয়া করবেন।
তার মানে বুঝি নাই, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকাও নিবেন না?
না, আপনি চাইছেন কেলা একটা ক্ষেতের জিনিস, আপনি নিয়ে খাই দোয়া করবেন।
সত্যি বলতেছেন?
সত্যি সত্যি বলতেছি আমি,
হ্যাঁ, আচ্ছা তাহলে দেন। আপনি মন খুশি করে দিতেছেন তো নাকি?
মন খুশি করি, মন খুশি করি ইনশাল্লাহ, মন খুশি করি।
হ্যাঁ, না মন যদি খারাপ করে দেন তাহলে তো খাইলে অসুখ হইব।
না না,
হ্যাঁ, উনি হচ্ছে হাইটে হাইটে যাইতাছে, ওনাকে জিজ্ঞেস করছি এই কলার ছড়িগুলো নিয়ে যে হাইটে হাইটে যাইতেছেন কেন, একটা গাড়িতে ওঠেন? তো উনি বলতেছে যে গাড়িতে উঠলে কলার বিক্রি করার অর্ধেক টাকা নাকি চলে যাবে, সেই জন্য উনি হাইটে হাইটে যাইতেছে। আমি আসলে কলার ছাড়া নিব না, আপনার মনটা আমি দেখছি, আপনি যে একটা বিশাল মন নিয়ে যে আপনি চলাফেরা করেন সেটাই আমি আপনার ভিতরে দেখতে পারছি। আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক হাজার টাকা
আচ্ছা, এই দুইটা কলার ছাড়ার দাম কত চাইছেন?
এক হাজার টাকা চাইছিলাম ভাই।
এক হাজার টাকা চাইছেন। এই কলা দুইটা আপনার, এই টাকাও আপনার, এই এক হাজার টাকা আছে, এই টাকাটাও আপনার। এটা আমি নিজে থেকে খুশি হয়ে দিছি।
টাকা ইনশাল্লাহ নামাজ পড়ে আপনারা দোয়া করবো, হাজার হাজার দোয়া করবো।
আপনি এই টাকাটা পাইছেন, খুশি হয়েছেন?